দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আগামী কয়েকটা দিন বাংলাদেশ, ত্রিপুরা, আসাম ও পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন যাবে তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই আলোচনা শুরু করার আগে আগামী কয়েকটা দিন আবহাওয়া খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দিন। এবার চলে আসি মূল বিষয়ে। বর্তমানে একটি অতি গভীর নিম্নচাপ অবস্থান করছে বঙ্গোপসাগরের উপরে এবং এটি মূলত উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূলেই আঘাত হানার সম্ভাবনা রয়েছে। এদিকে ঘূর্ণিঝড় ইয়াগি অর্থাৎ টাইফুন ইয়াগি বর্তমানে উত্তর পশ্চিম দিকে এসে ভিয়েতনাম পার করে বর্তমানে চীনের উপরে অবস্থান করছে। চীনের পোয়ের জায়গায় এই নিম্নচাপটি অবস্থান করছে, নিম্নচাপটি উপরে বর্তমানে অবস্থান করছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে এটি মায়ানমারে প্রবেশ করে এবং আগামী 72 ঘন্টা পর এটি বাংলাদেশের উপরে এসে পড়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে এবং কোথায় কোথায় মেঘমালা রয়েছে তা দেখলে বর্তমানে গভীর নিম্নচাপের দিকে ভারী মেঘ অবস্থান করছে, অন্যদিকে ঘূর্ণিঝড় ইয়াগির দিকে মোটামুটি ভারী মেঘ অবস্থান করছে। বাংলার দিকে এলে পশ্চিমবঙ্গের আকাশ মোটামুটি পরিষ্কার, কিন্তু একেবারে ঝাড়খণ্ড লাগোয়া কিছু এলাকায় আংশিক মেঘলা এবং কিছু কিছু জায়গায় হয়তো হালকা বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার, কিন্তু আলিপুরদুয়ার এবং কোচবিহার, জলপাইগুড়ি এসব জায়গায় হালকা পাতলা মেঘ রয়েছে। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের উপরে রয়েছে ভারী মেঘ, এই কারণে চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় ভারী বৃষ্টি রয়েছে। ত্রিপুরাতে সেভাবে মেঘ নেই, কিন্তু একেবারে ত্রিপুরার আসাম লাগোয়া কিছু এলাকায় ভারী মেঘ অবস্থান করছে, এর ফলে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে। বাংলাদেশের বরিশাল, খুলনা, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, সিলেট ও রংপুর বিভাগের আকাশ বর্তমানে পরিষ্কার। আসামের একেবারে ত্রিপুরা লাগোয়া কিছু এলাকায় আকাশ মেঘলা, বাকি পুরো আসামই বর্তমানে পরিষ্কার, কিন্তু গুয়াহাটি, গোয়ালপাড়ার দিকে বর্তমানে হালকা পাতলা মেঘ রয়েছে। তো আজ সারা রাত কেমন থাকবে আবহাওয়া তা দেখে নেই। বর্তমানে কোথাও বৃষ্টি নেই, কিন্তু আজ রাত 9টার পরবর্তী সময় থেকে বাংলাদেশের সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহ বিভাগে আজ রাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এবং উত্তরের দিকের রাজশাহী, রংপুর বিভাগে আজ রাতে সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, কিন্তু একেবারে সমুদ্র উপকূল এলাকায় আজ রাতে একটু ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা এবং তার সাথে হালকা বৃষ্টিও হতে পারে কোথাও কোথাও।
ত্রিপুরার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা, কিন্তু আসাম লাগোয়া ত্রিপুরার কিছু এলাকায় হালকা বৃষ্টি, কিন্তু কোথাও কোথাও একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আসামের শিলচর লাগোয়া কিছু এলাকায়, আসামের শিলচরের আশেপাশের এলাকায় আজ রাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু প্রধানত হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি। আসামের সব এছাড়া বাকি এলাকাগুলোতে আজ রাতে বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু হোজাই, তেজপুর, ডিমাপুর, জোরহাট এসব জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকাল সকালেও অর্থাৎ 9 তারিখ, আগামীকাল 9 তারিখেও কিন্তু বঙ্গে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে এবং সে সময় উপকূলীয় এলাকাগুলোতে কিছুটা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দক্ষিণবঙ্গের একেবারে উপকূলীয় এলাকা, তাছাড়া উড়িষ্যা লাগোয়া কিছু এলাকায়। এদিকে বাংলাদেশের কলাপাড়া এবং ভোলা, মনপুরা এসব জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে 9 তারিখ সকালের দিকে এবং সাথে সাথে কোথাও দমকা হাওয়াও বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আগামী কাল অর্থাৎ 9 তারিখ দুপুরের দিকে কিন্তু আবহাওয়ার অনেকটাই পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকছে। এর কারণ হচ্ছে যে গভীর নিম্নচাপটি বর্তমানে বঙ্গোপসাগরের উপরে অবস্থান করছে। এই গভীর নিম্নচাপটি আগামীকাল দুপুরের দিকে উড়িষ্যার উপরে আঘাত হানার সম্ভাবনা রয়েছে এবং সে সময় এটির গতিবেগ ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে থাকার সম্ভাবনা এবং গাস্টিংয়ে 60 থেকে 70 কিলোমিটারে থাকার সম্ভাবনা। এর প্রভাব কিন্তু দক্ষিণবঙ্গে পড়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে আগামীকাল দুপুরের পর থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উড়িষ্যা লাগোয়া কিছু দক্ষিণবঙ্গের এলাকায় একটু ভারী, দু এক পশলা ভারী বৃষ্টি হয়ে যেতে পারে। এদিকে খুলনা বিভাগে আগামীকাল দুপুরের পর থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি বরিশাল, ঢাকা বিভাগে হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি, বড়জোর একটু মাঝারি ধরনের বৃষ্টি দু এক জায়গায় হয়ে যেতে পারে। এদিকে চট্টগ্রাম বিভাগে আগামীকাল দুপুরের পর থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং একেবারে উপকূলীয় এলাকাগুলোতে দু এক পশলা ভারী বৃষ্টি হয়ে যেতে পারে। আগামীকাল উত্তরের সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগে সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই আগামীকাল দুপুরের দিকে এবং সে সময় রাজশাহী বিভাগে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টির হওয়ার না সম্ভাবনাই বেশি। উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। এদিকে ত্রিপুরাতে একেবারে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও বড়জোর একটু মাঝারি ধরনের বৃষ্টি হয়ে যেতে পারে। এদিকে আসামে সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, প্রধানত হালকা বৃষ্টি আগামীকাল দুপুরের দিকে, কিন্তু দু এক জায়গায় একটু মাঝারি ধরনের বৃষ্টি হয়ে যেতে পারে। এদিকে আগামীকাল রাত্র 8টার পরে সিলেট বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু একেবারে মেঘালয়া ঘেঁষা এলাকাগুলোতে একটু অতি ভারী বৃষ্টি হয়ে যেতে পারে এবং আগামীকাল রাত্র 8টার পর থেকে ময়মনসিংহ বিভাগে হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি, কিন্তু একেবারে সিলেট বিভাগ লাগোয়া কিছু এলাকায় মাঝারি ধরনের বৃষ্টিও হয়ে যেতে পারে।
এবং আগামীকালের রাত্র 11টার পরে সিলেট এবং ময়মনসিংহ বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ভিডিওটি এখানে শেষ করছি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ যে নিম্নচাপটি উড়িষ্যার উপরে অবস্থান করবে সেটির পরবর্তী গতিবেগ কোথায় যাবে তা নিয়ে আগামীকালের ভিডিওতে আলোচনা করব এবং ঘূর্ণিঝড় ইয়াগির ফলে কোথায় কোথায় বৃষ্টি হবে তা নিয়েও আগামীকালের ভিডিওতে আলোচনা করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ।